বোকা মানুষ ধোঁকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দ পায়। সারাদিন আনন্দে দিন কাটায়, এটাই বাস্তব। এই পৃথিবীতে স্বার্থপর মানুষরাই ভালোভাবে দিন কাটাতে পারে। এই তো দেখেন, এখানে আমি আজকে কি রান্না করতেছি। তো এখানে কোরাল মাছ রান্না করতেছি। কোরাল মাছটাকে আমি ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজগুলো ভেজে নিয়েছি দেখেন। এখন আমি একে একে মশলা দিয়ে দিব। তো এইখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি ফার্স্ট, তারপর আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আমার একটা বাজে স্বভাব দেখেন, আমি একটা একটা মশলা দিই, তারপর আবার নাড়াচাড়া করি, আবার মশলা দিই, আবার নাড়াচাড়া করি। তারপরে তো দেখেন মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি। তো দিয়ে তারপরে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিয়েছি লাল টকটকে টমেটো। এই টমেটোর গুলা দিয়ে মাছ ভুনা করলে একদম সেই স্বাদ লাগে। তো সেই কারণে এই টমেটোটারে মানে মিস করতে আর পারলাম না। এই টমেটো দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা কোরাল মাছগুলো। এই কোরাল মাছগুলো খেতে এত মজা, আসলে অনেক সুস্বাদু। যেমন দাম এই মাছটার, তেমন মজাও। তো যারা খান তারা বুঝতে পারবেন যে কোরাল মাছ আসলে কত মজার মাছ। তারপরে এই তো দেখেন টমেটোর মধ্যে মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, মাছটা খুব সুন্দরভাবে মশলার সাথে কষানো হয়ে যাবে। তারপরে এখন আমি কি করব, একটু পানি দিয়ে দিব। এই তো অল্প করে পানি দিয়েছি। তো এই পানিটার মধ্যে আমি এই মাছটা রান্না করব। তো এই তো হয়ে গেল আমার মাছ। এখন আমি ফ্রেশ অনেক সুন্দর গ্রানওয়ালা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো এই ধনিয়া পাতাগুলা এত সুন্দর গ্রান, সামার আসলে এই ধনিয়া পাতার গ্রানে একদম মানে ধনিয়া পাতার প্রেমে পড়ে যায়। এত সুন্দর গ্রান এই ধনিয়া পাতাগুলো, যার সাথে দিই তার সাথেই ভালো লাগে। তারপরে তো আমার রান্না ফিনিশ। এখন আমি বাটিতে নিয়ে নিচ্ছি। তো আমার হাজব্যান্ডে ভাত খাবে, তাই এখন তাড়াতাড়ি করে এগুলাকে আমি বাটিতে নিয়ে বেড়ে দিচ্ছি। যেহেতু আমার হাজব্যান্ডের জব আছে, তো সে জবে চলে যাবে। কুইকভাবে অল্প সময়ের মধ্যে আমি কোরাল মাছটা রান্না করলাম। দেখতে তো কালারটা একদম সেরকম হয়েছে, খেতেও একদম সেই স্বাদের হয়েছে। তো আপনারাও এরকম শর্টকাটভাবে হাজব্যান্ডকে এরকম মাছ ভুনা করে দিতে পারেন। আসলে কি মাংস খাওয়া স্বাস্থ্যের জন্য এত ভালো না, বেশি বেশি মাছ খাবেন, নিজের স্বাস্থ্যের জন্য খেয়াল রাখবেন। আর সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কন্টিনিউ আমার সাথে থাকবেন।